খালেদা জিয়ার চিকিৎসার বিষয়ে ব্রিফিং করবে ডক্টর জাহিদ। বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রাজধানী এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সঙ্গে শারীরিক অবস্থা নিয়ে ব্রিফিং করবেন মেডিকেল বোর্ড। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এবং মেডিকেল বোর্ড সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain briefing করবেন। বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, আজ শনিবার ছয় ডিসেম্বর বিকেল তিনটা পনেরো মিনিটে এভারকেয়ার হাসপাতালে গেটের সামনে সংবাদ মাধ্যমে বক্তব্য দিবেন ডক্টর জাহিদ হোসেন। শায়রুল কবির আরও বলেন, খালেদা জিয়ার চিকিৎসা ও বর্তমান শারীরিক অবস্থার বিষয়ে পরিবার ও দলের পক্ষ থেকে স্পষ্ট ও হালনাগাদ তথ্য জানাতেই এই ব্রিফিংয়ের আয়োজন করা হয়েছে।